নারীর ফিতনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার পর পুরুষের জন্য নারীর চেয়ে বেশি ক্ষতিকারক অন্য কোনো ফিতনা ছাড়লাম না। অর্থাৎ সমস্ত পুরুষের জন্য সবচেয়ে ক্ষতিকর, যা তার দিনের জন্যেও ক্ষতিকর, দুনিয়ার জন্যেও ক্ষতিকর, ইমানের জন্যেও ক্ষতিকর, সব কিছুর জন্যই ক্ষতিকর, তা হলো নারী জাতি। এই ফিতনা কতটা ভয়াবহ তা ইতিহাসের বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। অনেক ভালো ভালো ইমানদার মানুষ যারা আল্লাহর ইবাদত করে জীবন কাটাতো, এমনকি তারাও এই নারীর ফিতনায় পড়ে কাফেরে পরিণত হয়ে গেছে। এই প্রসঙ্গে এক প্রসিদ্ধ কিতাব জাম্মুল হাওয়ার মধ্যে একটা ঘটনা বর্ণনা করা হয়েছে। আশা করছি এই ঘটনাটি শুনে আপনি বুঝতে পারবেন নারীর ফিতনা কতটা ভয়ঙ্কর। বাগদাদ শহরে এক মুয়াজ্জিন ছিল, যাকে বলা হতো সোলেয়াল মুয়াজ্জিন। এই মুয়াজ্জিন 40 বছর ধরে মসজিদে আজান দিত। এভাবে সে আল্লাহর ইবাদত করে দিন কাটাত। একদিন সেই মুয়াজ্জিন মসজিদে গেল আজান দিতে। তখনকার দিনে মসজিদে মিনারায় চড়ে আজান দিতে হতো। সেই মুয়াজ্জিন মিনারায় উঠল আজান দিতে, কিন্তু মিনারায় চেপে হঠাৎ তার নজর চলে গেল মসজিদের পাশে একটা খ্রিস্টান বাড়ির মেয়ের ওপর। ওই একটা নজরেই তার মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল, আর আজান দিল না। মিনারা থেকে নেমে সে সোজা সেই মেয়েটির বাড়ি চলে গেল। সেখানে গিয়ে খ্রিস্টান মেয়েটিকে সে বলল, আমি তোমাকে ভালোবেসেছি, তোমাকে পেতে চাই, সুতরাং তুমি আমার চাহিদা পূরণ করো। তার মুখে এমন কথা শুনে মেয়ে অবাক, আরে এরকম একটা ইমানদার লোক কী কথা বলছে? মেয়ে মনে মনে খুশি হয়ে ভাবল, তা এসেছেই যখন এর ইমানটাকে হরণ করা যাক। এরপর মেয়ে বলে উঠল, কিন্তু আপনি তো মুসলমান, তবে হ্যাঁ, আপনি যদি খ্রিস্টান হন তাহলে আপনার কথায় আমি রাজি। আমার বাড়িতে মদ আর শূকরের মাংস আছে, আপনাকে ওগুলো খেতে হবে। মুয়াজ্জিন বলল, আরে এ আর এমন কী কথা, তোমার জন্য আমি জীবন দিতেও রাজি আছি। এইসব বলে সে শূকরের মাংস আর মদ পান করে নেশায় মাতাল হয়ে গেল। মেয়ে খুশি হয়ে বলল, এবার আমার আর কোনো আপত্তি নেই, এখন আমি আপনি দুজনেই খ্রিস্টান। এবার আমার বাবা আসুক, তারপর আমরা বিয়ে করে আমাদের জীবনকে স্বাভাবিক নিয়মে উপভোগ করব। ততক্ষণ আপনি আমাদের বাড়ি ছাদে গিয়ে অপেক্ষা করুন। এবার সেই মুয়াজ্জিন মদের নেশায় মাথা ঘোরাতে ঘোরাতে ছাদে উঠল। আল্লাহ তালার কুদরত, সে ছাদ থেকে পড়ে সেখানেই মারা গেল। সারা জীবন ইবাদত করেও তার মৃত্যুটা হলো কাফেরের মতো। মরণের সময় একটুকু ইমান নিয়েও মরতে পারল না। বুঝতে পারলেন সামান্য এক নারীর কারণে কীরকম অবস্থা হতে পারে? আজকালকার দিনেও এরকম কত কিছুই না ঘটছে। মেয়েদের জন্য এখনকার যুবকেরা নিজেদের হাত পা কাটছে, বাবা মাকে অমান্য করছে, আরও কত কী করছে। এজন্যই বিশ্বনবী বলেছেন, পুরুষের জন্য নারীর চেয়ে ক্ষতিকর আর কিছুই নেই। নারী হচ্ছে শয়তানের এক প্রকার ধোঁকা। শয়তান সব প্রচেষ্টা করেও যখন কোনো পুরুষকে ফাঁদে ফেলতে পারে না, তখন সে এই নারীকে অস্ত্র হিসাবে ব্যবহার করে। তাই প্রত্যেককে এই নারীর ফিতনা থেকে বেঁচে থাকতে হবে।
আজকাল যে এত যুবক ইসলাম থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, তার অন্যতম প্রধান একটা কারণ হলো এই যে এখনকার বেশিরভাগ যুবকই মেয়েদের পিছনে দৌড়াচ্ছে, শয়তানের নানা রকম ফাঁদে পা ফেলে নিজেদের জীবনকে দুর্বিষহ করে তুলছে। নিজেদের জীবনকে সুন্দর করতে নারীর ফিতনা থেকে বেঁচে থাকতে হবে। কিভাবে?